যে ছবির ওপরে আজকে তালা মেরে বিক্ষোভটা দেখালাম, এর পরের দিন কিন্তু যদি হিসাব না দেয় পঞ্চায়েত প্রধানের ঘরে তালা পড়বে।
টাউনশিপ গ্রাম পঞ্চায়েতে প্রতীকি তালা ঝুলালো তৃণমূল যুব কংগ্রেস। টাউনশিপ গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগ তুলে প্রতীকি তালা ঝুলিয়ে প্রতিবাদ জানালো তৃণমূল যুব কংগ্রেস। বিরোধী দলনেতা বিলাস রায় অভিযোগ করেন, ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রঙ্গমঞ্চ পর্যন্ত লাগানো বাতিস্তম্ভে বিজ্ঞাপন বসানো হয়েছে বিনা অনুমতিতে। বিষয়টি জানতে চিত্রালী নামে একটি প্রতিষ্ঠানে যোগাযোগ করলে সেখান থেকে হুমকি দেওয়া হয় বলেও তিনি দাবি করেন। এই নিয়ে সাংবাদিক সম্মেলন করে জানান বিরোধী দলনেতা। এরপর পঞ্চায়েতের সদস্যদের উপস্থিতিতে যুব কংগ্রেস সভা করে। পঞ্চায়েত প্রধান অনুপস্থিত থাকায় ডেপুটেশন দিতে এসে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা। যদিও তাদের দাবি, পূর্বেই অনুমতি নিয়ে তারা কর্মসূচি ঠিক করেছিলেন। তারা জানায়, যদি দ্রুত উত্তর না মেলে তবে লাগাতার এই কর্মসূচি চলবে। এ বিষয়ে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার বলেন, তারা তো সরকারে আছে, প্রমাণ দিয়ে ব্যবস্থা নিতেই পারেন, তবে পার্কে দুর্নীতি ঢাকতেই এসব নাটক করছে।
আমরা কালকে ওনাকে জানিয়ে এখানে একটা ডেপুটেশনের ব্যবস্থা করেছিলাম যে আমাদের যে কাজকর্মের খতিয়ানের সে তথ্যটা আমাদেরকে জানাবার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে প্রধান মানে কি বলবো, সে কালকে যদি উনি তখন ওই আমরা যখন ডেপুটেশনের কাগজটা দিলাম তখন উনি বলতেই পারতো যে না আমরা নেবো না, কিন্তু উনি উনি নিজে রিসিভ করলেন অথচ নিজেই প্রেজেন্ট থাকলেন না। তাহলে আমরা ভেবে নেবো যে ওনার কাছে কিছু নেই, উনি যা করছে সবই ভুল।
ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটা চিঠি করি যে আজকে বারো তারিখ আমরা একটা ডেপুটেশন দিতে চাই। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে রিসিভও আছে। টাউনশিপের প্রধান গতকালকে আমাদেরকে তিনটের সময় টাইম দিয়েছিল, সেই হিসাব মতন আমরা রিসিভ কপিও রেখে দিয়েছি। কিন্তু আজকে যখন আমরা ডেপুটেশন দিতে আসি তখন দেখি যে পঞ্চায়েত প্রধান সাহেব নেই। এবার বুঝতেই পারছেন কেন নেই। আপনারা জানেন যে লাইটগুলো টানিয়েছে সেগুলো নাকি টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত বিজেপির সদস্য সদস্যরা আছে তাদের নাকি অরানিয়ামের টাকাটা দিয়ে মানে লাইটগুলো লাগানো। ঠিক আছে, লাইটগুলো উন্নয়নের কাজে লেগেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে সেই লাইটের সঙ্গে ব্যানারগুলো কারা লাগাচ্ছে। এগুলোই আজকে আমরা মূলত জানবার জন্য প্রধানের সঙ্গে কথা বলার জন্য আমরা চিঠি করে আজকে এসেছিলাম। কিন্তু আমাদের এখন মন বলছে যেহেতু প্রধান নেই, এখানে দুর্নীতি হয়েছে, আগামী দিন আজকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হলো, যেহেতু প্রধান নেই, প্রধান যদি ভাবে যেটা হালকাভাবে নেয় এটা ভুল করবে। আগামী দিন মাদার তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল ছাত্র, আমরা এক এক পর পর এখন হচ্ছে ডেপুটেশন চলবে যতক্ষণ পর্যন্ত আমরা এই দুর্নীতি কাগজগুলো যারা মানে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে এক্সিকিউটিভ যারা আছে, যদি কাগজপত্র যদি সঠিক আমাদের না দেখাতে পারে, আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামার জন্য প্রস্তুত আছি। আজকে আমরা আপনারা দেখছেন যে ছবির ওপরে আজকে তালা মেরে বিক্ষোভটা দেখালাম, এর পরের দিন কিন্তু যদি হিসাব না দেয় পঞ্চায়েত প্রধানের ঘরে তালা পড়বে।
দেখুন, তৃণমূল সরকারে আছে, তারা খতিয়ে দেখে অপরাধ হলে তারা তার ব্যবস্থা নিতেই পারে, প্রশাসন এখানে আছে। ওখানে নাটক করে লাভ কি? আসলে নিজের চুরি ঢাকার জন্য ওখানে পার্কে তালা পড়েছিল, কত লক্ষ টাকার চুরি হয়েছে, আর সেটা জানাজানির জন্য পাল্টা একটা কাউন্টার করার জন্য এটা করেছে। তাদের যদি হাতে তথ্যই থাকে ব্যাপারে এনকোয়ারি করতে পারে, কারণ তাদের প্রশাসন সব কিছু রয়েছে। আসলে এক ধরনের নাটক, জন জনতাকে বোকা বানানো। যেহেতু টাউনশিপ একটা ভালো কাজ করেছে, বিভিন্ন ছাত্রছাত্রীদের ব্যাগ দিয়েছে, দু বছরের একটা প্রোগ্রাম করেছে, এদের সহ্য হয়নি, তাই একটা নতুন নাটক গায়ের জোর। তাদের পুলিশ প্রশাসন না থাকলে পরে ওই তালা মারার সাহস তাদের ছিল না। তৃণমূল আছে কোথায়? তৃণমূল তো শেষ হয়ে গেছে।
স্ট্যান্ড থেকে জনরঞ্জন কেন্দ্র পর্যন্ত একটা লাইট লাগিয়ে লাগানো হয়েছে, স্ট্রিট লাইট। সেই বিষয়টা বিভিন্ন বিতর্ক তৈরি হয়েছে এবং বিতর্ক তৈরি হয়েছে এইটাই কারণে, সেটা আমরা যখন পঞ্চায়েতে একটা রেজুলেশন চেয়েছি, সেটা ওনারা প্রথমত আমাদেরকে এক্ষুনি দিতে ইচ্ছুক নয়, বলছে আমরা ওটা আধিকারিকদের সঙ্গে জানিয়ে আমরা দেব। তার প্রথমত কথা হচ্ছে যে এই যে আমরা মিটিংয়ে যখন প্রস্তাব করি তখন ওনারা বলেন যে এটা আমাদের ব্যক্তিগত টাকায় এই লাইটটা আমরা লাগিয়েছি, আপনাকে আমরা এর উত্তর দেব না, দিতে বাধ্য নয়। হ্যাঁ, আমরা বললাম ঠিক আছে, এটা যদি পঞ্চায়েতে যদি কোনো রেজুলেশন না হয়, কিংবা পঞ্চায়েতে কোনো ফান্ডে কোনো টাকা না থাকে, সরকারি কোনো দপ্তর নেই, পঞ্চায়েতের দায়ভার নেবে না। যথারীতি এই গত শুক্রবার আমি ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে এপারে আসার সময় দেখি যে রকমের স্ট্রিট লাইটের সঙ্গে অ্যাড হচ্ছে, কোন চিত্রালী কি নামের একজন কন্ট্রাক্টর নাকি এটা টেন্ডার নিয়েছে পঞ্চায়েত থেকে, এবং সেই বিষয়টা আমি ওনার কাছে জানতে চাই। উনি বলে যে হ্যাঁ, আমি এখানে টেন্ডার নিয়েছি কিন্তু অথচ ওনাকে আমি জিজ্ঞাসা করি টেন্ডার আপনি কত তারিখে নিয়েছেন, বলছে আমি জানি না, আমার মনে নেই। আমরা আপনার যদি মনে না থাকে, আমাদের পঞ্চায়েতে কিন্তু এটা কোনো রেজলিউশন হয়নি এবং আপনাকে কোনো অর্ডারও দেওয়া হয়নি। উনি বলতে চাইছেন যে আপনি কে বলছেন? আমি বললাম আমি ফুলিয়া টাউনশিপের একজন মেম্বার এবং পঞ্চায়েতের বিরোধী দলের নেতা। উনি আমাকে হুমকির স্বরে বলে আপনার সঙ্গে কথা বলতে আমি বাধ্য নই, কারণ এটা আপনি চঞ্চলবাবুর সঙ্গে কথা বলেন। হ্যাঁ, চঞ্চলবাবু, আমার বক্তব্য হচ্ছে আপনাদের কাছে যে চঞ্চলবাবু পঞ্চায়েতের কে আর কত টাকার বিনিময়ে চঞ্চলবাবু এটা নিয়ে এটা আমাদের পঞ্চায়েতের একটা ক্লেম তৈরি করছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই জালিয়াতিটা করেছে পঞ্চায়েতকে অ্যাভয়েড করে। এবার আমাদের বক্তব্য এইটাই যে এটা সঠিকভাবে সঠিকভাবে সঠিক তথ্য ওনারা দিচ্ছেন না।